সুন্দর। দেখা যাক প্রথম বল, সাবাস, সবাই একটা জোরে তালি হবে। দুইটা, তিনটা, দেখা যাক পাঁচটা বল কি পড়বে। একই রিসিভারে দুইটা বল পড়েছে, পয়েন্ট হয়েছে 1। তিনটা বল বেঁধেছে, দেখা যাক আরো একটা বল আসছে, দেখি কোন রিসিভারে পড়ে। একই রিসিভারে পড়েছে, তিনটা বল বাঁধিয়ে চাচি পুরস্কার পেয়ে যাচ্ছেন 2 কেজি আটা, 2 লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো 2 কেজি চিনি। পুরস্কারের সাথে চাচি আপনিও পেয়ে যাবেন আরো একটি অ্যাক্টিসেভ সাবান। আপনি চলে যাবেন এক সাইডে, আমরা ডেকে নেব আমাদের পরের প্রতিযোগীকে। আপু আপনি সামনে চলে আসেন দেখি। হ্যাঁ, সুন্দর করে করাবেন, সুন্দর। দেখা যাক, সবাই তালি হবে। সাবাস, একটা, দুইটা, সবগুলো বল এক রিসিভারে বেঁধেছে। আপু দুইটা বল রিসিভারে বাঁধিয়ে পুরস্কার পেয়ে যাচ্ছেন 2 লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো 2 কেজি চিনি। পুরস্কারের সাথেও পেয়ে যাবেন আরো একটি অ্যাক্টিসেভ সাবান। হাসতে হাসতে এক সাইডে চলে যাবেন আপনি। আমরা ডেকে নেব আমাদের পরের প্রতিযোগীকে। আপনি সামনে চলে আসেন দেখি। প্রথম বলটা, সাবাস, একটা, সবাই তালি হবে। আরো একটা যাবে, দুইটা, তিনটা, চারটা, আমার মনে হচ্ছে পাঁচটা বলই বেঁধে যাবে। সাবাস, চাষির জন্য সবাই আবার একটা জোরে তালি হবে। পাঁচটা বল রিসিভারে বাঁধিয়ে চাষি পেয়ে যাচ্ছেন 5 রকমের পুরস্কার। চাষির জন্য পুরস্কার রয়েছে হলো 2 কেজি আটা, 2 কেজি ডাল, 2 কেজি চিনি, 2 কেজি পোলাও চাল, সাথে রয়েছে আরো 2 লিটার সয়াবিন তেলের বোতল। পুরস্কারের সাথেও চাচি পেয়ে যাচ্ছেন আরো একটি অ্যাক্টিসেভ সাবান, যা কিনা 99.99% রোগবাহী জীবাণু ধ্বংস করে আপনার পরিবারকে রাখে সুরক্ষিত। 2 হাত ভর্তি পুরস্কার নিয়ে চাচি চলে যাবেন সামনের দিকে। আমরা ডেকে নেব এবারে আমাদের পরের প্রতিযোগীকে। চাচি আপনি সামনে চলে আসেন দেখি।
একটু জোরে গড়াতে হবে, সুন্দর। এভাবেই 5টা বল গড়িয়ে দেন দেখি। আমরা দেখব প্রথম বলটা কোন রিসিভারে পড়ে। সাবাস, একটা, দুইটা, সবাই জোরে তালি হবে, তিনটা। এক রিসিভারে দুইটা বল পড়লে পয়েন্ট হবে একই। দেখা যাক আরো একটা বল, সাবাস, চারটা বল রিসিভারে বাঁধিয়ে চাচি পেয়ে যাচ্ছেন 2 কেজি আটা, 2 কেজি ডাল, 2 লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো 2 কেজি চিনি। পুরস্কারের সাথেও চাচি পেয়ে যাবেন আরো একটি অ্যাক্টিসেভ সাবান, যা কিনা 99.99% রোগবাহী জীবাণু ধ্বংস করে আপনার পরিবারকে রাখে সুরক্ষিত। চাচি সামনের দিকে চলে যাবেন, আমরা ডেকে নেব আমাদের পরের প্রতিযোগীকে। চাচি আপনি সামনে চলে আসেন দেখি। হ্যাঁ, সুন্দর করে করাবেন। 5টা বল গড়িয়ে দেন দেখি কোন কোন রিসিভারে বাঁধে আর আপনি কোন কোন পুরস্কার জিততে পারেন। প্রথম বল গড়ে আসছে দেখি, সাবাস, একটা, সবাই তালি হবে, দুইটা, তিনটা, আরো একটা বল আসছে, দেখা যাক কোন রিসিভারে পড়ে, চারটা। শেষের বলটা কোন রিসিভারে পড়ে সেটাই আমরা দেখব। একই রিসিভারে পড়বে নাকি? সাবাস, চাচিও 5টা বল রিসিভারে বাঁধিয়েছে আর চাচিও পেয়ে যাচ্ছে 5 রকমের পুরস্কার। চাচির জন্য রয়েছে 2 কেজি আটা, 2 কেজি ডাল, 2 কেজি চিনি, 2 কেজি পোলাও চাল, সাথে রয়েছে আরো 2 লিটার সয়াবিন তেলের বোতল। পুরস্কারের সাথেও চাচি পেয়ে যাবেন আরো একটি অ্যাক্টিসেভ সাবান, যা কিনা 99.99% রোগবাহী জীবাণু ধ্বংস করে আপনার পরিবারকে রাখে সুরক্ষিত। এবারে আমরা ডেকে নেব আমাদের পরের প্রতিযোগীকে। আপু আপনি সামনে চলে আসেন দেখি। আর একটু জোরে গড়াতে হবে আপু, সুন্দর করে 5টা বল গড়ান দেখি। দেখা যাক আমার এই আপুর জন্য সবাই একটা জোরে তালি হবে। দুইটা বল একসাথে রিসিভারে পড়েছে, দেখা যাক বাকি তিনটা বল কোন কোন রিসিভারে পড়বে। একই রিসিভারে দুইটা পড়েছে, পয়েন্ট থাকছে 1, তিনটা। শেষের বলটা দেখি কোন রিসিভারে পড়বে। একই রিসিভারে পড়লো আরো একটা বল, তিনটা বল রিসিভারে বাঁধিয়েছেন। আর আপনার জন্য পুরস্কার রয়েছে 2 কেজি মসুরের ডাল, 2 লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো 2 কেজি চিনি।
পুরস্কারের সাথে আপনি পেয়ে যাবেন আরো একটি অ্যাক্টিসেভ সাবান। হাসতে হাসতে চলে যাবেন সামনের দিকে। আমরা ডেকে নেব আমাদের পরের প্রতিযোগীকে। আপনি সামনে চলে আসেন দেখি। সুন্দরভাবে পাঁচটা বল গড়িয়ে দেন দেখি কয়টা বল রিসিভারে বাঁধে। কাঠের বোতলের বাধা পেরিয়ে একটা বল চলে আসলো। সাবাস, একটা, সবাই তালি হবে। একই রিসিভারে দুইটা বল পড়েছে, পয়েন্ট হচ্ছে 1, দুইটা, তিনটা। দেখি শেষের বলটা কোন রিসিভারে পড়ে। একই রিসিভারে পড়লো। তিনটা বল বাদিয়ে আপনি পুরস্কার পেয়ে যাচ্ছেন 2 কেজি আটা, 2 লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো 2 কেজি চিনি। পুরস্কারের সাথেও পেয়ে যাবেন আরো একটি অ্যাক্টিসেভ সাবান, যা কিনা 99.99% রোগবাহী জীবাণু ধ্বংস করে আপনার পরিবারকে রাখে সুরক্ষিত। আপনি এক সাইডে চলে যাবেন। এবারে ডেকে নেব পরের প্রতিযোগীকে। আপনি সামনে চলে আসেন দেখি। আর একটু জোরে গড়াতে হবে। ঠিক এইভাবেই পাঁচটা বল গড়াবেন সুন্দর করে। দেখা যাক, সবাই একটা জোরে তালি হবে। প্রথম বলটা পড়ে গেল রিসিভারে, একটা, দুইটা, তিনটা। দেখা যাক আরো দুইটা বল বাকি রয়েছে। চারটা, একই রিসিভারে দুইটা পড়েছে, পয়েন্ট রয়েছে 1। চারটা বল রিসিভারে বাঁধিয়েছেন আর পুরস্কার হিসাবে পেয়ে যাচ্ছেন 2 কেজি আটা, 2 কেজি পোলাও চাল, 2 কেজি ডাল, সাথে রয়েছে আরো 2 কেজি চিনি। দুই হাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। আর পুরস্কারের সাথেও আপনি পেয়ে যাচ্ছেন আরো একটি অ্যাক্টিসেভ সাবান, যা কিনা 99.99% রোগবাহী জীবাণু ধ্বংস করে আপনার পরিবারকে রাখে সুরক্ষিত। আপনি এবারে চলে যাবেন এক সাইডে। আমরা ডেকে নেব আমাদের পরের প্রতিযোগীকে। এই যে আপু, আপনি সামনে চলে আসেন দেখি।
সাবাস, একটা, দুইটা, তিনটা। আমার মনে হচ্ছে পাঁচটার মধ্যে পাঁচটাই পারবে। ইস, একটা বল মাটিতে পড়ে গেল। শেষের বলটা দেখি কোন রিসিভারে পড়ে। সাবাস, চারটা বল রিসিভারে বাঁধিয়েছেন আপনি। আপনি পেয়ে যাচ্ছেন চার রকমের পুরস্কার। আপনার জন্য রয়েছে 2 কেজি ডাল, 2 কেজি চিনি, 2 কেজি পোলাও চাল, সাথে রয়েছে আরো 2 লিটার সয়াবিন তেলের বোতল। পুরস্কারের সাথেও পেয়ে যাচ্ছেন আরো একটি অ্যাক্টিসেভ সাবান, যা কিনা 99.99% রোগবাহী জীবাণু ধ্বংস করে আপনার পরিবারকে রাখে সুরক্ষিত। আমরা ডেকে নেব আমাদের সর্বশেষ প্রতিযোগীকে। আপু সামনে চলে আসেন দেখি। আপনি হচ্ছেন আমাদের সর্বশেষ প্রতিযোগী। আমাদের শেষের প্রতিযোগীর জন্য সবাই একটা জোরে তালি হবে। দেখি আমাদের এই আপু পারবে কি পাঁচটার মধ্যে পাঁচটা বল বাঁধিয়ে পাঁচ রকম পুরস্কার জিততে। আপু, আপনি খেলার জন্য প্রস্তুত? হ্যাঁ, সুন্দর করে পাঁচটা বল ঘোরাবেন একের পর এক। দেখি কোন কোন রিসিভারে বাঁধবে বল আর কোন কোন পুরস্কার জিতবেন আপনি। দেখা যাক প্রথম বলটা। সাবাস, একটা, দুইটা, সবাই তালি হবে। তিনটা, আরো একটা বল আসছে, একই রিসিভারে পড়েছে, দুইটা করে আপু তিনটা বল বাঁধাতে পেরেছেন। আর আপনার জন্য পুরস্কার রয়েছে 2 কেজি আটা, 2 লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো 2 কেজি চিনি। পুরস্কারের সাথেও আপু পেয়ে যাবেন আরো একটি অ্যাক্টিসেভ সাবান, যা কিনা 99.99% রোগবাহী জীবাণু ধ্বংস করে আপনার পরিবারকে রাখে সুরক্ষিত। আজকের এই মজার খেলা সবার কেমন লাগলো? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।